শিশির ভেজা সকালে চলে এলাম বাগানে। আসসালামু আলাইকুম। আমরা আমাদের পরিত্যক্ত বাগানটি আবারও নতুন করে সাজাতে চলেছি। কি লাগাবো তা জানি না, কিন্তু বাগানটা আগে চাষ করতে হবে, মাটিটাকে আগে পরিষ্কার করতে হবে। একটা বাগান শুধু কিছু গাছের সমষ্টি নয়, এটা পরিবেশের সৌন্দর্য, বিশুদ্ধ বাতাসের উৎস, পাখির আশ্রয় আর মানুষের মানসিক প্রশান্তির জায়গা। কিন্তু যত্ন না পেলে, ভালোবাসা না পেলে সবচেয়ে সুন্দর জায়গাটাও একসময় হারিয়ে যায়। তো আমরা আমাদের পরিত্যক্ত পেঁপে গাছগুলো বাগান থেকে তুলে বাহিরে ফেলে দিচ্ছি এবং এখানে চাষ করা হচ্ছে ইতিমধ্যে ট্রাক্টর দিয়ে। তো সুন্দর করে আগে চাষ করতে হবে। তো বাগানে পেঁপে নাই গাছগুলোতে, গাছগুলো দেখে একেবারে চরম হতাশ। তবে পাঁচটা গাছ আমি রেখে দিয়েছি যেগুলোতে আমরা পেঁপে খাবো বাড়ির জন্য, এবং কিছু আখ গাছ এখানে আছে, কলা গাছ আছে। কোনোটারই ফলন ভালোভাবে তেমনটা হয় নাই, কারণ অনাদর অবহেলায় এই হাল হয়েছে। তো আমরা এবার চাচ্ছি অন্তত ছোট্ট পরিসরে কিছু একটা শেখার জন্য, করার জন্য। কৃষি এমন একটা জিনিস, এটা শিখতে হয় সময়ের সাথে সাথে, আর সম্পর্ক করতে হয় মাটির সাথে, না হলে মাটি কখনোই আপনাকে সেই ফলনটা দেবে না। তো আমরা গাছগুলো কেটে ফেলছি, দেখেন কোনো গাছে পেঁপে নাই, একেবারে চরম হতাশ। মানে কি একটা বলবো, কিছু পেঁপে হয়েছিল গাছগুলোতে আলহামদুলিল্লাহ, ওগুলো আমরা পারছি আর কি এর আগে। কিন্তু এখন যে একটা অবস্থা এই বাগানটার, এখানে কোনো কিছুই নেওয়ার মতো নাই, তাই সম্পূর্ণ গাছগাছালি আমরা কেটে ফেলছি। অল্প কয়েকটা ওই যে পাঁচটা পেঁপে গাছ রেখে দিচ্ছি। তা আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে চাষ কেমন হচ্ছে, কারণ এই মাটিটা সঠিকভাবে যদি চাষ না হয় তাহলে মাটিটা উর্বর শক্তি পাবে না, এবং মাটিটাকে আমরা একেবারে সুন্দর করে চাষের উপযোগী করে নিচ্ছি, যেন পরবর্তীতে যে গাছটাই বা যে সবজিটাই ফলাই না কেন সেটা যেন ভালো ফলন দেয়। আরেকটা কথা না বললেই নয়, এই কৃষি এমন একটা জিনিস, এটা আপনার নিজেকে শিখতে হবে। মানুষ দিয়ে চাইলেও আপনি করাতে পারবেন না যদি নিজে না জানেন, কারণ মানুষ দিয়ে আপনার স্বপ্ন কখনোই পূরণ হবে না। আপনার নিজেকে শিখতে হবে, জানতে হবে, তারপর করতে হবে। কারণ আমি আত্ম উপলব্ধি থেকে কথাগুলো বলছি। তো এখানে দুইটা বটগাছ হয়েছিল আমাদের পরিত্যক্ত বাগানে, তো ভাবছিলাম এই বটগাছগুলো তুলে নিয়ে রাখি এবং বর্ষাকালে এগুলো আমরা রাস্তার ধারে লাগাবো ইনশাল্লাহ। সুবিস্তৃত এই জায়গাটা এতদিন পড়েছিল, সত্যি দারুণ খারাপ লাগছে। এত ঘাস জন্মাইছে দেখে মনে হচ্ছে ফুটবল খেলার মাঠ এটা হয়েছিল। তো যাই হোক, এই জায়গাটাতে সবুজে রূপান্তর করতে আবারও আমরা আমাদের কর্মযজ্ঞ শুরু করে দিয়েছি ইনশাল্লাহ। আমাদের চেষ্টা থাকবে সর্বোচ্চ, দোয়ায় শামিল রাখবেন।